শুনেন, স্টুডেন্টদের আপনি এই স্টুডেন্টরা কি চায় এটা কি আপনি জানেন না? এনএসআই এর কথা মতো
গতকাল মধ্যরাতে আকস্মিকভাবে dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা প্রাঙ্গণে স্থাপিত স্বৈরাচার awamileague সরকারের প্রধান sheikh hasina র প্রতীক ঘৃণাস্তম্ভ মুছে ফেলার ঘটনা দেশের সাধারণ মানুষের মাঝে তীব্র ক্ষোভের জন্ম দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হওয়ায় ঘটনার ছবি নিয়ে চলছে চরম বিতর্ক। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানান, গভীর রাতে সিটি কর্পোরেশনের কর্মচারীরা এসে ঘৃণাস্তম্ভটি মুছে ফেলার চেষ্টা করে। দাবি করা হয়, এনএসআই এর নির্দেশে এটি দৃষ্টিকটু হওয়ায় মুছে ফেলা হচ্ছে। তবে শিক্ষার্থীদের প্রতিবাদের মুখে কাজ পুরোপুরি শেষ করতে পারেনি তারা। sheikh hasina র প্রতিকৃতি আঁকা অংশ মুছে ফেলার পর ক্যাম্পাসের উপস্থিত ছাত্রছাত্রীরা প্রতিরোধ গড়ে তোলে এবং পরবর্তী সময়ে পুনরায় নতুন প্রতিকৃতি আঁকেন। এ ঘটনার পরপরই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন, কার নির্দেশে এই কাজটি করা হয়েছে?
কি চায় এটা কি আপনি জানেন না? এনএসআই এর কথা মতো ক্যাম্পাস চালান।
একটি জাতীয় আন্দোলনের স্মারক মুছে ফেলা শহীদদের সঙ্গে এক ধরনের বিশ্বাসঘাতকতা। এটি জনগণের ইতিহাস এবং আন্দোলনের চেতনাকে অপমান করার শামিল বলে মন্তব্য করেছেন অনেকেই। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের নীরব ভূমিকায় ক্ষুব্ধ শিক্ষার্থীরা। তাদের দাবি, এই ঘটনার পেছনে রাজনৈতিক ষড়যন্ত্র আছে, যা অবিলম্বে তদন্ত করা উচিত। একজন শিক্ষার্থী বলেন, একটি স্মারক শুধুমাত্র একটি স্থাপনা নয়, এটি আমাদের ইতিহাসের অংশ। একে এভাবে মুছে ফেলা শুধু অপমান নয়, এটা আমাদের আত্মপরিচয়ের উপর আঘাত। এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতৃত্ব এখনও কোনো শক্তিশালী পদক্ষেপ নেয়নি। তবে সাধারণ শিক্ষার্থীদের দাবি, এ ধরনের অপচেষ্টা বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ এবং শহীদদের স্মৃতির প্রতি যথার্থ সম্মান প্রদর্শন করা হোক এবং স্বৈরাচারের প্রতি ঘৃণাস্তম্ভ এমন প্রতিটি স্মৃতিকে রাষ্ট্রীয়ভাবে পর্যবেক্ষণ করা হোক। Rakibul Islam Rois, Face the People.